أنا آسفة هل يمكن إيقافي؟ أنا آسفة.
কি হুজুর খাবার দিলেন কি রে?
সাথী তোর মাথাত কা? সাথী থাকবা আমার মাথাত, সাথী তোর মাথাত গেছে কেমনে?
কি রফিক ভাই কই আপনি? হুজুর আইছে, তাড়াতাড়ি বাইরান।
আসসালামু আলাইকুম। আইছেন হুজুর? আয়েন।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা?
এটা কি করলেন হুজুর?
আরে ভাই এটা বোঝেন না, এটার বাংলা হইলো কেমন আছেন আপনি?
ও ভাই বুঝিনি তো। ও ভাই ভালো আছি, আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আনা শুকুর।
কই রে আব্বাস, কই তুই? হুজুর আইছে, বর্তন চেয়ার লয়ে
এলো না আব্বা স্যার।
হুজুর করে নিয়ে দে।
আইন হুজুর বন, দাঁড়ান বন। কি রে কি হইছে তোর, এমন করস কা? শয়তানি গেলে আরে তোরে।
দৌড় বেয়াদব, বেয়াদবি করে বড় মানুষের লাগে। ভাই ছোট মানুষ কিছু মনে করেন না। কই গো আব্বাসের মা, হাইওয়ে একটু রেডি করে ফাড়াও, হুজুরের আইছে।
ও আব্বা জলো জলে কি আত্তাম?
চাস না জানো রে কেরম করে মুসলমান তোরা একলা করেছে, আমার করেনি।
হুজুর এটা কি ও?
হালা মুখ মাফি।
চাস না জানো রে হুজুর তোরছে তোরছে। এ আব্বাস যা বাজার যা, মিষ্টি লয়ে যা।
আব্বা মিষ্টি কয় কেজি আনতাম?
আধা কেজি লয়ে যা। কি রফিক ভাই মিষ্টি মিষ্টি এখন আনেন নাই?
হক মাওলা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
দাঁড়ান আব্বা।
মিষ্টি ফুটলে এমনি যাবে এটা। কি মিষ্টি কই? এটি কি?
এ বেটা মিষ্টি কই? হ্যাঁ
হইছে হইছে, তাহলে ভিডে আর কি লাভ। দেন হুজুর আপনি মিলাদ শুরু করেন।
হক মাওলা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বৎস। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, রফিক ভাইয়ের সুন্নতে খাতনা কবুল করিয়ে নিও। Sorry sorry sorry.
চাস না বন্ড হুজুর ইংলিশ কয়।
চাস না হালায় দোয়া করতে ইংলিশ কয়।
হে আল্লাহ, এই ছেলে টুনটুনি যেহেতু অতি শীঘ্রই দ্রুতভাবে শুকিয়ে যায়, আর রফিক ভাইয়ের বউ যেন আমার সাথে ভাগিয়ে চলিয়া আসে, সকলে বলি আমিন।
কি করলেন হুজুর এটা?
রফিক ভাই থামেন থামেন, ভুল তো মানুষেরই হয়, এটা আমি দেখতাছি, দাঁড়ান।
আল্লাহ রফিক ভাইয়ের ছেলের যেন ন্যাক হায়াত দান করো। আল্লাহ রফিক ভাইয়ের ছেলে যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে উঠে। আল্লাহ রফিক ভাইয়ের বউ যেন আমার সাথে বিবাহ হইয়া যায়।
শালায় কইলো ওটা কি? আব্বাস যা কত মুগি লয়ে।
ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের বাসা নিজে বাসি, জান বাসান ফরজ আগে ভাগ।
হুজুর হুজুর কারণ আমার লইয়া যান।
জান বাসান ফরজ আগে ভাগ।